মেয়েরা রাত দখল করো, এই আহ্বান জানিয়ে যে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, তা নিয়ে রীতিমতো তোফান ওঠে। সন্ধ্যে থেকেই দেখা যায় বিপুল সাড়া। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের নানা জেলা, জায়গায়, গ্রাম এবং শহরাঞ্চলে চলেছে প্রতিবাদ কর্মসূচি। আরজিকর হাসপাতালের ঘটনায় দোষীদের শাস্তি সহ ন্যায় বিচারের দাবি জানিয়ে পথে নেমেছেন বাংলার মেয়েরা। কোথাও মহিলারা হাতে তুলে নিয়েছেন মশাল, কোথাও আবার মোমবাতি, কোথাও মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে চলল মিছিল। কলকাতার কলেজ স্ট্রিটে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিশাল জমায়েত হয় মেয়েদের। তবে শুধুমাত্র নারীরাই নন, খুদে থেকে বড় বয়স নির্বিশেষে প্রতিবাদে সামিল হলেন সাধারণ মানুষ। এদিকে রাত বাড়ার সঙ্গে সঙ্গেই পাল্লা দিয়ে বাড়ে প্রতিবাদীদের ভিড়। বুধবার রাত্রিবেলায় রাস্তা দখল নিয়ে নেন মেয়েরা। শহরের প্রত্যেকটি কোনায় চলে জমায়েত। এই আন্দোলন সবার আগে যেখানে সংগঠিত হওয়ার কথা ছিল, সেই যাদবপুর দেখল সম্পূর্ণ ভিন্ন রূপ। কারো হাতে মোবাইল, কেউ জ্বেলেছেন মোবাইলের ফ্ল্যাশ লাইট, আবার কেউ নিয়েছেন মোমবাতি। প্রত্যেকের দাবি একটাই, আরজিকর কাণ্ডে সুবিচার চাই। আন্দোলনের মিছিল থেকে সকলের মুখে গর্জে উঠেছে we want justice slogan. শুধু কলকাতা নয়, সার্বিকভাবে গোটা রাজ্যের ছবিটাও ঠিক একই রকম। উত্তর চব্বিশ পরগনার সোদপুরেও স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে সামিল হন শহরের বহু সাধারণ মানুষ।
বিচার চাই। চলবে। চলছে, চলবে।
আমি কি ওয়েট করবো যতক্ষণ না আমার বাড়ির মেয়েটা ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, তার পেলভিক বোন ভেঙে দেওয়া হচ্ছে, দেড়শো গ্রাম সিমেন্ট পাওয়া যাচ্ছে, ততদিন ওয়েট করব? পুরো সমাজটাকে যতদিন না ধর্ষণ করা হচ্ছে ততদিন ওয়েট করব? নৌকোর একটা দিক ডুবে গেছে আর একটা দিকে উঠে বসে আছি, ভাবছি আমি ডুববো না, এ ডুববে, সে ডুববে, ও ডুববে, ও জ্বলবে, ও ডুববে, আমি ডুববো না। কিছু করার নেই বলে আমি এখানে এসেছি, সত্যি কিছু করার নেই।
অনেকটা দেরি।
রেগে মানুষ গালাগাল দেয় না, গালাগাল দিতে কিছু হবে না, তাহলে তো ইংরেজরা গালাগাল দিয়ে তাড়িয়ে দিতাম, কিন্তু এছাড়া কিছু করার নেই, হাত পা ছড়া ছাড়া কিছু করার নেই।
दीदी आप दीदी आप रो रहे हैं,
হ্যাঁ, ওই this is the this is the language
आपके आंखों में आंसू।
since last seven days since the occurrence she is crying.
मेरा भी बेटी है, वो लॉयर है, वो अलग जगह गया है। नहीं, तुम्हारे साथ नहीं जाऊंगी, मैं अकेले जाऊंगी। मेरा भी बेटा है, वो डॉक्टर है। मैं संभाल नहीं पाता।
ये प्रोटेस्ट तो होना चाहिए।
एकदम एकदम सही। एक माँ होने के नाते मैं दिल को रोक नहीं पाता।
আরজিকর হাসপাতাল ঘটনার পর উত্তাল গোটা বাংলা, প্রতিবাদের আঁচ দেশ জুড়ে। রাত্রিবেলায় স্বাধীন বিচরণের অধিকার কি শুধুমাত্র পুরুষের হাতে? সেই পরিপ্রেক্ষিতেই নারীদের এই রাত দখল করার অভিযানের ডাক দেওয়া হয়। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে কৌশিক সিনহা, মোহনা বিশ্বাস, সুহৃদ দাসের রিপোর্ট, Oneindia Bangla.